বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো আটা দিয়ে মচমচে বিকালের নাস্তা, আটা আর চিনি দিয়ে। আটা আর চিনি দিয়ে আমি কিভাবে বানাই নাস্তাটা আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আমি এখানে আজকে আটা দিয়ে বিকালের একটা নাস্তা তৈরি করব। কিভাবে করি দেখ। দিয়ে দিচ্ছি এখানে একটু লবণ, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সাদা তেল। এবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপর আমার আটা তেলের সাথে মেশানো শেষ। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পানি। আমি ঠান্ডা পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এই যে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আমি এটাকে আরও কিছুক্ষণ মতে নিচ্ছি, মতে নিয়ে দেখাচ্ছি। এই যে আমার ডোটা রেডি হয়ে গেছে। এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি যাচ্ছি শিরাটা তৈরি করতে। সরি, আমি এখানে আড়াইশো এম এল কাপে এক কাপ চিনি দিয়ে দিলাম এবং দুই কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে হাল পাতলা একটা শিরা তৈরি করব। আমার চিনিটা লাল, তাই শিরার কালারটা লাল হতে চলেছে। আপনারা সাদা চিনি দিয়েও করতে পারেন এবং লাল চিনি দিয়েও করতে পারেন। যে আমার পাতলা শিরাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। শিরাটা নামিয়ে নিচ্ছি, আমি এখানে রাখলাম। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। আমি চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য চুলাটা মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। এখান থেকে আমি একটু ডো নিয়েছি। এই যে আমি একটা লেচি কেটে নিয়েছি। লেচিটাকে আমি মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নেব। আমি দেখাচ্ছি রুটিটা বেলে আপনাদেরকে। আমি বড় গোল করে একটা রুটি বেলে নিচ্ছি। রুটির পুরুত্বটা দেখালাম আপনাদেরকে, খুব বেশি একটা পুর না। আমি এবার একটা সুই নিয়েছি। সুইটা দিয়ে আমি এটা ছাট ছাটগুলা এই যেভাবে কেটে নিচ্ছি।
আমি একটা সুইয়ের সাহায্যে এগুলা কেটে নিচ্ছি। আসুন এগুলো আমি এবার ভেজে নেব। আমি চুলায় প্যান বসিয়ে তেল গরম দিয়ে দিলাম। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নেব এগুলোকে। আমি লাল লাল করে এগুলো ভেজে নেব, একটু উল্টিয়ে দিলাম। এই যে আমার লুচিগুলো লাল লাল হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে সরাসরি শিরাতে দিয়ে দিচ্ছি। আমি এখানে আরও কিছু দিয়ে নিচ্ছি। এগুলো হয়ে গেছে, আমি উল্টিয়ে দিই, উল্টাতে পারছি না এটাকে, শিরাতে দিয়ে দিচ্ছি। দেখুন শিরাতে ডুবে একদম টস টস হয়ে গেছে। আবার আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে আমার নাস্তা রেডি হয়ে গেছে। কেমন হয়ে গেছে আটা আর চিনি শিরা দিয়ে বিকেলের নাস্তা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।